প্রকৃতির মা কখনোই তার বিদ্বেষে বুড়ো হয় না। কত ভয়ঙ্কর এবং উন্মাদ ঘটনা ঘটে বনের মধ্যে, যা আমরা ক্যাপচার করতে ব্যর্থ হই। এমন মাছ কিংবা এমন গাছ কিংবা এমন হাতি থেকে শুরু করে আরও কত কি। এখানে ক্যামেরা বন্দি করা আপনার জন্য কিছু দুর্লভ ঘটনা যা আপনার মনকে উড়িয়ে দেবে। ভিডিও ফুল স্ক্রিন করে নিন আর দেখতে থাকুন। এই সোনালি পেটের মাছটি মাত্র অর্ধেক শরীর নিয়ে 6 মাস পর্যন্ত জীবিত ছিল। লেজ দরকার হয় যখন আপনার বেঁচে থাকার ইচ্ছে থাকে। থাইল্যান্ডে সিমেন্টের পুকুর এবং মাছের বাজার থেকে পালাতে গিয়ে মাছটি শরীরের অর্ধেক হারায়। স্থানীয়দের মধ্যে একজন এটিকে পুকুরে এমনভাবে ভেসে উঠতে দেখেছিল যেন কিছুই ভুল ছিল না। এই দুঃসাহসিক ভিডিওটি প্রকাশের পর মাছটি বেশ সেলিব্রিটি হয়ে উঠেছিল। প্রদর্শনীর জন্য মাছটিকে এক শহর থেকে অন্য শহরে নিয়ে যাওয়া হয়েছিল। সমস্ত ঘটনার পর অর্ধ বছর মাছটি জীবিত ছিল। প্রকৃতির নীতি এখানে সত্যিই বিভ্রান্তিকর। এটা কিভাবে সম্ভব যে একটি গাছ ভেতর থেকে সম্পূর্ণ পুড়ে যেতে পারে কিন্তু বাইরে কোনো স্ফুলিঙ্গ নেই? এটি জেনোহোম নামে পরিচিত একটি ঘটনা, যেখানে একটি ফাঁপা গাছকে ভেতর থেকে জ্বলতে দেখা যাচ্ছে। ধারণা করা হয় এটি টেক্সাসের একটি বজ্রপাতের ফলাফল ছিল। গর্ত থেকে আগুন কিভাবে বেরিয়ে আসে তা সত্যিই বিব্রতকর। তবে এটি এখনও গাছের বাকি অংশে পৌঁছায়নি। এরকম কিছু দেখলে অবশ্যই আপনার পরিচিত বলে মনে হবে। এই দৃশ্যটি নরওয়ের একটি পাহাড়ের ধারের, যেখানে স্থানীয়রা এই বিশাল হরিণের কবরস্থান খুঁজে পেয়েছিল। কোনো এক ধূসর রাতে 300টিরও বেশি হরিণ মারা গিয়েছিল। কারণ ছিল আগের রাতে বজ্রপাত হয়েছিল, কিন্তু ব্যাখ্যাটি সবাইকে বিভ্রান্ত করেছিল, কারণ বজ্রপাত একটি বা দুটি হরিণকে আঘাত করতে পারে, কিন্তু শত শত হরিণ কিভাবে মারা গিয়েছে এটা নিঃসন্দেহে রহস্যময় শোনাচ্ছে। শুটিং ওয়েব শুধুমাত্র স্পাইডারম্যানের জন্য অনন্য নয়, কারণ এই কীট একই কাজ করতে পারে। এই অস্বাভাবিক কীট যা একটি পাতলা আঠালো পদার্থ নিঃসরণ করে, এটি কোনো পরিবর্তিত প্রাণী নয়, এটি একটি সাধারণ কীট যা এর শরীর থেকে শ্লেষ্মা নিঃসরণ করে। এটি তার প্রতিরক্ষা কৌশল যখন কৃমি চাপ অনুভব করে, যা সাধারণত পানির বাইরে থাকার সময়। তার গোপনীয়তা হলো এই আঠালো পদার্থ। তারা অবশ্যই অন্য গ্রহের এলিয়েনদের মতোই দেখতে। সত্যি এই ভিডিওটি বিব্রতকর, সেই সাথে আপত্তিজনকও। এভাবে ডিম থেকে মাছ বেরিয়ে আসতে দেখাটা নান্দনিক হলেও মেনে নেওয়াটা কষ্টসাধ্য। এ যেন এক রূপকথার পৌরাণিক কাহিনীর মতো। ডিম ভাঙলেই বেরিয়ে আসে আস্ত জীবন্ত মাছ। কাদামাটির উপর কয়েক ফোঁটা অ্যালকোহল ফেলে দিয়ে তাতে আগুন লাগিয়ে দিলে কোনো এক অজানা কারণে মাটির নিচ থেকে বেরিয়ে আসে আস্ত ডিম, আর সেই ডিম ভাঙলে বেরিয়ে আসে জীবন্ত মাছ। কোনো এক অজানা সূত্রে জানা যায় এই মাছগুলো 4 বছর পর্যন্ত কাদামাটির নিচে বেঁচে থাকতে পারে। সত্যিই এ যেন এক রূপকথার পৌরাণিক কাহিনী। সাপ এমন কিছুতে আটকে যাওয়ার প্রবণতা রয়েছে যার সাথে তাদের কোনো সংযোগ নেই। এখানে একটি পনিরের ক্যানে আটকে গিয়েছিল একটি সাপ। আমি ভাবছি সে এখানে কি করছে। উদ্ধারকারী দলের একজন সদস্য সাপটিকে একটি ছোট বর্গক্ষেত্রে কেটে তাকে মুক্ত করতে সাহায্য করেছিল। অন্যদিকে একটি সাপ নর্দমায় যাওয়ার সময় ইউটিলিটি গর্তে আটকে যায়। এটিকে উদ্ধার করা খুব কঠিন ছিল, কারণ সাপটি পুরোপুরি আটকে গিয়েছিল।
মৌমাছির চাকে এমন দৃশ্য আমরা অনেকেই দেখেছি। মনে প্রশ্ন জাগতেই পারে, এখানে এই মৌমাছি কি করছে? তারা কি নৃত্য পরিবেশন করছে নাকি অন্য কিছু? আসলে মৌমাছিরা তাদের শিকারীদের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য এই অদ্ভুত নিদর্শন তৈরি করে। ছন্দবদ্ধ এবং সুসংগত আন্দোলন তাদের বাসা থেকে শিকারীকে ভয় দেখায়। উপরে বসে থাকা সমস্ত মৌমাছি একই সময়ে তাদের পাখা উল্টানোর সাথে সাথে একে অপরকে সংকেত পাঠায় এবং প্রতিটি পলক যেন এক সেকেন্ডের কম সময় স্থায়ী হয়। কে বলেছে ইঁদুর জঘন্য? আমি বলবো এই এক ইঁদুর যে মানুষের চেয়ে স্মার্ট, প্রযুক্তিগতভাবে উন্নত এই ইঁদুর যে গোসল করতে পারে। এটা শুধু ইঁদুর নয়, এটা একটা প্যাক যে তার নিত্যদিনের রুটিন পালন করছে। আমার মনে হয় ওই ইঁদুরের স্পর্শ এই ইঁদুরও পেয়েছে। এটি সাবান দিয়ে গা পরিষ্কার করছে, কিন্তু বালির মতো দেখতে তা নয়। প্যাকটি কেবল চেষ্টা করছে। কে বলেছে আপনার স্পাইডারম্যান দরকার, যখন আপনার এমন ছাগল আছে যা আক্ষরিক অর্থে দেয়ালে হাঁটতে পারে? তারা গাছের চূড়ায় এবং স্বাভাবিকভাবেই মোটামুটি খাড়া ডালে হাঁটছে। মাধ্যাকর্ষণ শক্তির বন্ধন করার জন্য ছাগলের একটি অস্বাভাবিক ক্ষমতা তাদের খুরের মধ্যে থেকে আসে। খুরগুলো যেন বিভক্ত হয়ে যায়, যাতে তারা একটি বৃহত্তর শিলাপৃষ্ঠকে আঁকড়ে ধরে, যার ফলে তারা খাড়া ডাল বেয়ে উপরে উঠতে পারে। এই হাতিটা দেখতে একটু অন্যরকম, তাই না? এই ছোট্ট হাতিটির সুর নেই। এই রহস্যের পেছনে থাকার কারণ হলো শিকারী, যা প্রধানত কুমির। ন্যাশনাল পার্কে এই হাতিটা দেখা গিয়েছে। তার অক্ষমতা সত্ত্বেও পরিবেশের সাথে ভালোভাবে মোকাবেলা করছে বলে মনে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর পৌরাণিক কাহিনী দেখতে পছন্দ করেন, তাহলে এক্ষুনি আবর্তন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ।